ভিউয়ার্স, ব্যাংককের এয়ারপোর্টের ভিতরের মার্কেটটা চলো ঘুরে দেখে আসি। এয়ারপোর্টের মার্কেটটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে অবস্থিত। হাতে যখন অনেকক্ষণ সময় পেলাম, চলো মার্কেটটা ঘুরে দেখি।
পিচ্চি রোবটের লগে আসতে আছে, দেখ না। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এসি।
এই এসিগুলি জায়গায় জায়গায় সেট করা রয়েছে।
এখানে সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, হাতে বোনানো ব্যাগগুলি। এই যে বেতের ব্যাগগুলি, বেতের। এখানে কিছু পার্স রয়েছে। এটি একটু আনকমন, অনেক ধরনের পার্সগুলি।
আমাদের কাজ হলো ঘুরে ঘুরে বেড়ানো, যেহেতু আমরা বিশাল সময় পেয়েছি। আর এয়ারপোর্টে যেভাবে মার্কেটটা রয়েছে সেই মার্কেটটা ঘুরে দেখতেছি। এখানে পারফিউমের স্টল রয়েছে, এটা এয়ারপোর্টের এই তিনতলায়। এই সময়টা পেতাম না, ট্রানজিটটা একটু বড় করাতে সময়টা পেয়েছি। এগুলি হাতে বোনানো ব্যাগগুলি দেখো কত সুন্দর সুন্দর কালেকশন এখানে, এক্সেলেন্ট কালেকশন রয়েছে এখানে। যে এখানেও কিছু আনকমন ব্যাগ দেখা যাচ্ছে
কিসের?
প্লাস্টিকের,
হুম।
প্লাস্টিকের হাতি। এটি হলো কাচের বোধহয়, কাচের হাতি। এই যে কাচের,
হুম, এটা কি লড়ে?
লড়ে না। ইস, এখানে দেখো কত সুন্দর জিনিস,
হুম।
এত সুন্দর সুন্দর কালেকশন যে ভাষায় বলার মতন নয়। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন, ইচ্ছে করছে সব কিনে নিতে। এই যে নৌকাটা, এটা সাম্পান।
এত সুন্দর কালেকশন, কি আর বলবো। এই যে তৃতীয় তলায় এই মার্কেটটা রয়েছে, দেখো কত সুন্দর। এই যে মাছগুলিও কত সুন্দর। এখানে রয়েছে ড্রাগন। আমরা এটার মধ্যে যাই। এখানে সব পারফিউম, বিশেষ করে হ্যাঁ দামি দামি পারফিউম রয়েছে, প্রচুর পারফিউম। আমরা পারফিউমের শোরুমটাতে ঢুকে পড়লাম। আসো একটু ঘুরে দেখে যাই। ভালো ভালো কালেকশন এখানে। এই যে এক ধরনের, হ্যাঁ এগুলি বিক্রি হয়েছে। এগুলি ফাউন্ডেশন মেকআপগুলি, লেক লেকমি। আচ্ছা এখানে আসছিল, এর জন্য তো বললাম। ওই যে রোবটটা আমাদের পাশে আছে, দেখছো?
হুম। কোথায় কোথায় গেলে
আসো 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 আসো। এখানে ছোট কিছু ব্যাগ দেখা যাচ্ছে আনকমন। এটা কিন্তু লাগেজ, দেখছো? ছোট ছোট লাগেজ। এই লাগেজটা খুব আনকমন লাগছে আমার কাছে, বাচ্চাদের, বেবিদের এটা। আর এখানে কিছু ডিভাইস দেখা যাচ্ছে, ডিভাইসগুলো। স্টলে চলে এসেছি। এগুলি কি দেখো তো, এগুলি কি?
হুম, এই মালিশ টালিশ।
এগুলি
হুম।
এটা হলো ফাস্টফুডের দোকান। এখানে এখানে আলাদাভাবে ফাস্টফুডের দোকান রয়েছে দুপাশে।
হুম, ওটার মতন দাঁড়াও। হুম, প্রতিটা জায়গায় এসি লাগানো। আমরা আর একটা মার্কেট হলে এটা দিয়ে যাই, চলো।
লাইট
হ্যাঁ, ওই যে আমরা একটু ট্রাভেল লেটার দিয়ে ঘুরে আসি, চলো।
আর
হ্যাঁ, আমরা উঠে পড়লাম ট্রাভেল লেটারে। এখন আমরা সামনে চলে যাব।
তোলা হেঁটে
দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছি আর যাচ্ছি। দেখো ওরাও যাচ্ছে। এই যে দেখো আনকমন একটা দৃশ্য। এখানে সম্ভবত আর একটা মার্কেট। আমার ভাইয়াটা আগে আগে চলে যাচ্ছে। এটা একটা গাড়ি। এখানে কি লেখা? এখানে কিছু রসুন পেঁয়াজ বানিয়ে রেখেছে। যত সামনে যাচ্ছি ততই আকর্ষণ বেড়ে উঠছে। অসাধারণ সুন্দর এই জায়গাটা। আর আমরা হাঁটতে হাঁটতে কত দূরে চলে এসেছি। দেখো, যতই সামনে বাড়তেছি ততই সৌন্দর্য বেড়ে উঠতেছে। ব্যাংককের এয়ারপোর্টের মার্কেটটা যে এত সুন্দর প্রথমে জানতাম না। একটু হাঁটতে বের হয়ে দেখতে সামনের দিকে যাচ্ছি ততই আকর্ষণ বেড়ে যাচ্ছে। ইচ্ছে করছে পুরা মার্কেটটা ঘুরে দেখি। আর আমি এয়ারপোর্টের মার্কেটটাতে কেনাকাটা করতে চাচ্ছি না, একটু ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। আর খুবই ভালো লাগছে ঘুরতে, ইচ্ছে করছে আরও ঘুরি, যেহেতু হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে। দেখো ওরা অ্যাডভার্টাইজ করছে খাবারের foods.
สวัสดี ค่ะ ก็จะเป็นชานะคะ ชาตรามือนะคะ ชาไทยนะคะ ชาไทย รส original ค่ะ เป็นชา ไทย three in one นะคะ เราก็มีเช่นกันค่ะ น้ำ น้ำขิงนะ คะภายในร้าน ค้า ของเราก็ มีเช่น กันค่ะ รวมไป ถึงนะคะ สินค้าที่เป็นนอกเรายังมีในส่วนของเครื่องแกงค่ะ
কি বলতেছে বুঝতেছি না, ওদের ভাষায়, ওদের ভাষায় কথা বলতেছে, আমরা কিন্তু সঠিক বুঝতেছি না। আর যেহেতু ইংলিশ ছাড়া বোঝাও যাবে না।
ใช่ครับถ้วยแกงเรามีหลากหลายให้ท่านเลย สิบสี่กรัม ครับของ รังนกแดง
কি আমাকে বোঝাচ্ছে বলতেছে, আমি কিন্তু কিছুই বুঝতেছি না ওদের ভাষা। ধন্যবাদ। মার্কেট।